আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে দেখাবো একটা সুন্দর শীতের সবজি রেসিপি। এই রেসিপিটা খুবই টেস্টি আর খেতে খুবই ভালো। আজকের মিনি ব্লগটা তৈরি হচ্ছে সবজি দিয়ে এবং রান্নাবান্না নিয়ে। আর এখানে আমি কিছু বড় ধরনের যে সিম পাওয়া যায় একদম লম্বা লম্বা, ওই সিম দুই টুকরো করে নিয়েছি, দশটা কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, লবণ, এক কাপ পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আলুটা আমি দিয়েছি, এটা মাস্ট বি আলু দিতে হবে। আলু দিয়েছি তিনটা, মাঝখান দিয়ে কেটে একটু বড় বড় করে। আর এটা কিন্তু শীতের সিজনেই সবচেয়ে বেশি খাওয়া হয় এবং সবচেয়ে বেশি টেস্ট হয়। এখানে পেঁয়াজ পাতা দিয়েছি, পেঁয়াজ কলি নয়। হালকা একটু লবণ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। এখন আমি আস্ত রসুন দেব পাঁচ ছয় কোয়া, এটাও হালকা করে ভেজে নেব। টেস্ট অনুযায়ী আমি একটু গুঁড়ো মরিচের ফাঁকি দিলাম পাউডারটা, কারণ একটু মরিচের পাউডার না দিলে টেস্ট হবে না। পাঁচফোড়ন দিলাম, মেন উপাদানটাই হচ্ছে পাঁচফোড়ন, এটা দিতে হবে, এটার জন্যই দারুণ একটা ফ্লেভার আসবে। আর এখন সবজিটা যে সিদ্ধ করে রেখেছিলাম, পানি সহ কিন্তু আমি এখানে অ্যাড করেছি। পানি ফেলে দিলে কিন্তু সবজির কোনো ভিটামিন থাকবে না এবং উপকারে আসবে না। আর আমি এটা করতে করতে রেসিপির মাঝখানে একটা শসা বা ক্ষীরাই যেটা বলে, আমি ক্ষীরাই বলি, এটা খেয়ে নিচ্ছি। তোমরা কি বলো জানাতে পারো কমেন্টসে। আর এই সবজিটা একটা মানে হেলদি রেসিপি বলা চলে। ওটা আমি ওটা তেলের মধ্যে দিয়ে বসিয়ে রেখেছি। আমি এখন বেগুন ভেজে নিচ্ছি। আজকে আমাদের ষোলো আনা বাগানি খাবার রান্না করছি। বেগুন ভাজা, শুটকির ভর্তা আর সিমের এই ভেজিটেবলটা। কাঁচামরিচ কিন্তু আমি এখানে আগেই ছয় সাতটা দিয়েছি। এটা ভালোভাবে নেড়ে চেড়ে কাঁচামরিচটাকে ভেঙে দিতে হবে। এখন আমি ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। এই খাবারটা দারুণ টেস্ট, রুটি দিয়ে, চাপটি দিয়ে আর ভাত দিয়ে গরম গরম প্রচুর টেস্ট লাগে। যেহেতু এটা উইন্টার, আর উইন্টারে ভেজিটেবল দিয়ে তো প্রচুর টেস্টি হয়। ভেজিটেবল রান্না করলে উইন্টারের প্রতিটা খাবারই টেস্টি, নতুন নতুন সবজি প্রচুর টেস্ট। আর এখন আমি বেগুনটা ফ্রাই করে নিচ্ছি। এই যে আমার সবজিটা কত সতেজ হয়েছে এবং মশলা কম, খাবারের উপযুক্ত একটা হেলদি রেসিপি। আর হেলদি রেসিপি হলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়। বেগুনটা আমার পুরোপুরি ভাজা হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। আর এখানে আমাদের শুটকির ভর্তা কাঁচামরিচ দিয়ে তৈরি করেছিলাম, বেগুন ভাজা আজকে দুপুরের খাবার। লাঞ্চের এই আইটেমগুলো আজকে অসাধারণ হয়েছে। অনেক দিন বেড়ানোর পরে রিচ খাবার খাওয়ার পরে এরকম বাঙালি খাবার কিন্তু একদম তৃপ্তি এনে দেয়। আর খুব মজাদার একটা রেসিপি হয়েছে সবগুলো। শুটকির ভর্তাটা অসাধারণ হয়েছে। আর সিমের এই ভেজিটেবলটা কিন্তু যেটা রান্না করেছি। এটা আমার খুব ফেভারিট। আমি উইন্টার আসলেই এটা করব। এটা একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, এটা প্রচুর টেস্ট হয়। বিশেষ করে সকালের জন্য যদি রাখা হয় রুটি দিয়ে খেতে এটা আরও বেশি ভালো লাগে।